হাই ভিউয়ার্স, আজকে আলোচনা করব ফেসবুক পেজের লিংক কীভাবে বের করতে হয় সে বিষয়ে আলোচনা করব। তো তার জন্য আমাদের প্রথমে ঢুকতে হবে ফেসবুক অ্যাপসে। তো ফেসবুক অ্যাপসে ঢোকার পর আমাদের যে মেইন আইডি ফেসবুকের, তো এর ডান পাশে একটা থ্রি ডট আছে, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা পেয়ে যাব যে পেজ নামে একটা অপশন আছে। তো পেজের মধ্যে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা ঢুকে যাব যে আমাদের যে এই ফেসবুকের আন্ডারে যে কয়টা পেজ করা আছে ওইখানে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন দুইটা পেজ খোলা আছে এই আইডির আন্ডারে। তো আমি প্রথমে এই যে এই আইডির মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর এখানে ফলোয়িং নামে একটা অপশন আছে, তারপরে হোয়াটসঅ্যাপ, তারপর হচ্ছে যে এখানে তিনটা থ্রি ডট। তো এই থ্রি ডটে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন কপি লিংক নামে একটা অপশন আছে। তো এই কপি লিংক নামে অপশনের মধ্যে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এটা কপি হয়ে যাবে। যে ক্লিক করলাম, আমার এই ফেসবুকের পেজের যে লিঙ্কটা কপি হয়ে গেছে। তাহলে এখন আমরা যে কোনো মিডিয়ার মধ্যে আমরা শেয়ার করতে পারবো বা হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জারে আপনার বন্ধুকে এটা শেয়ার করতে পারবেন বা সেন্ড করতে পারবেন। তো তার জন্য আমাদের এখন ব্যাকে চলে যেতে হবে। আমি এখন হোয়াটসঅ্যাপে দেখাবো যে এই লিঙ্কটা কীভাবে সেন্ড করতে হয়। তো তার জন্য আমরা হোয়াটসঅ্যাপে ঢুকবো। এই যে হোয়াটসঅ্যাপে ঢুকলাম, ঢুকার পরে এই লিঙ্কটা আমি পাঠাবো এই যে এই আইডিতে। তো এই যে এখানে চাপদা ধরে রাখতে হবে, যে মেসেজ অপশনে চাপদা ধরে রাখলেই যে পেস্ট অপশনটা আসছে, এখানে ক্লিক করলে কিন্তু এই যে এই লিঙ্কটা চলে আসছে। তার মানে আপনি এইখানে যে সেন্ড অপশনটা আছে, আপনি আপনার বন্ধুদের এই অপশনে চাপ দিলেই এই লিঙ্কটা চলে যাবে। যেহেতু আমি লিঙ্কটা পাঠাবো না, তার জন্য আমি আর ক্লিক করলাম না। তো প্রিয় দর্শক, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন বিষয়ে ভিডিও পেতে এবং লাইক ও ফলো দিয়ে রাখবেন।